প্যারাগ্রাফ ইলেভেন দেখুন, ইলেভেনে বলা আছে যে সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখ, রাউন্ড the clock বলা আছে।
দশটা থেকে নটা, কাল থেকে একদম, কাল থেকে আমরা দশটা থেকে নটা।
না, আজকে সারা রাত।
আজকে তো সারা রাত,
আজকে তো বারো
আজকে রাত বারোটা হলো তো, তার মানে বারোটার সময় আপনার আবার সাতাশ তারিখ পড়ে যাচ্ছে। প্যারাগ্রাফ এগারোতে বলা আছে round the clock. Round the clock means it starts from zero zero, it ends at twenty three fifty nine.
এগারো কোন এগারো
দিন আমাকে। এইখানে দেখুন, round the clock from twenty seven.
হ্যাঁ, আমরা আমরা যখন ছেড়ে যাবো তখন জিনিসপত্র আপনারা পাহারা দেবেন। তাহলে তাহলে কে পাহারা দেবে? তাহলে কে পাহারা আমাদের যদি থাকতে না দেন তাহলে কে পাহারা দেবে এই মাইক, মঞ্চ?
কাল থেকে কাল থেকে
সেটা করবো না। হ্যাঁ, আমরা তো নটার সময় মাইক বন্ধ করে দিচ্ছি।
মাইক বন্ধ করে
যা আপনাদের প্রোগ্রাম প্রোগ্রাম দশটা থেকে নটা,
কিন্তু বাকি সময় থাকা যাবে তো?
এটাই আমাদের। এবার এখানে তো আজকে তো আপনার বারোটা বারোটার পর আপনারা কি করবেন?
না, তাহলে কি জিনিসপত্রের পাহারাটা আপনারা দিয়ে দেবেন?
দশটা থেকে আবার আসতে হবে।
না না, সে আমরা চলে যাবো না, কিন্তু তাহলে জিনিসপত্রগুলো কে পাহারা দেবে? এই রাতে তো আমি সিকিউরিটি পাবো না।
আর আমরা এত রাতে যাবোই বা কোথায়?
আছে, ওনাকে তো থাকবে।
আমরা যারা আছি তারাই
না বলছেন তো, থাকতে না করছেন তো আবার
কিন্তু
না না, উনি পূর্ণদা, উনি যেটা বলতে চাইছেন যে যেটু মানে উনি বলতে পারছেন বা বলে উঠতে পারছেন না যে রাতে থাকতে পারবো কিন্তু কোনো প্রতিবাদ হবে না।
আমি রাতে তো আমি সিকিউরিটি জোগাড় করতে পারবো না পাহারা দেওয়ার জন্য।
কাল থেকে আমরা একদমই
পূর্ণদা,
অর্ডারটা একটু একটু দেবেন আমার?
অর্ডারটা আমি দিয়ে দিচ্ছি, আবার পরের দিন এখানে দেখতে
থাকবো আমরা।
এই কালকে আবার দশটায় আসবেন, এখন থাকবেন। ঠিক আছে।
Round the clock করে দেবেন।
আবার ওটা যেমন দেওয়া আছে, সতেরো নম্বরে দেখুন এটা দেওয়া আছে, আপনারা জানেন পরিষ্কার ক্যাটাগরিক্যালি বলছে the said sitting demonstration program will be continued.
আবার পরে দেওয়া আছে।
For the aforesaid period, মানে ওইটা সাতাশ থেকে একত্রিশ, between ten A M and nine P M at Dorina Crossing.
না, আমি আমি জানতে চাইছি যে যে সময় আমরা থাকবো না, সেই সময়
হুম, সে সময় সিকিউরিটি আপনারা যদি রাত্রে না থাকেন কেউ, একজন লোক বা দুজন লোক রাখতে পারেন, মানে আপনাদের ডেকোরেটরের লোক, যেরকম অন্যান্য দাঙ্গা মঞ্চে আমরা দেখেছি। তারপরেও যদি না রাখেন তাহলে আপনারা পুলিশকে লিখবেন যে আমাদের একটা কিছু দেওয়ার জন্য এক আধজন লোক। আমরা আগেও বিভিন্ন অর্গানাইজেশন করেছে, আমরা দেখেছি তারা তাদের লোক রেখেছে এক দুজন।
সেটা তো আপনার অসুবিধা নেই।
সেটা তার that is not for giving dharna, তারা পাহারা দেওয়ার পারপাসে।
আচ্ছা, আপনি একটা কথা বলুন স্যার, আমরা যদি মঞ্চে কাউকে না রাখি, পেছনটায় যদি থাকে তাহলে তো ডেমনস্ট্রেশন হলো না, তাতে অসুবিধা নেই।
না, আমি তো বলছি পাহারা দেওয়ার জন্য, পাহারা দেওয়ার জন্য আপনারা নিজেদের একজন দুজন লোক রাখতেই
হ্যাঁ, সো
না, কিন্তু আমরা ধরুন আমি ব্যারাকপুর থাকি, আমি এখন ফ্রি বলতে আমার তো ট্রেন লাস্ট ট্রেন চলে গেছে।
পারেন। হুম, that is, সেটার উত্তর
সে তো আজকে, সেটা তো আজকের ব্যাপার,
হ্যাঁ,
আমি দিতে
সেটা
না, আমি জিজ্ঞেস
পারবো
তো আজকের ব্যাপার।
না
করছি, আমরা যদি আপনি যেটা দু তিনজন বলছেন তার বেশিও যদি ভেতরে থাকে তাতে কি কোনো অসুবিধা আছে আপনাদের?
না। সেটা মানে ম্যাক্সিমাম দুজন রাখুক পাহারা দেওয়ার জন্য।
দুজন তো থাকতে পারবে না না?
আমরাও আমরাও একটা পেট্রোলিং পুলিশ এখানে রাখবো, আমরাও ডোরিনা ক্রসিং এখানে একটা
কেউ থাকতে পারবে। দুজন কি করে থাকবে এখন? আজকের কথাটা বাদ দিন না, আজকের কথাটা বাদ দিন,
আজকের কথা হচ্ছে না, আজকে নয়।
আমি কাল থেকে
কাল থেকে, হ্যাঁ কাল থেকে আর আর ইয়ে আসুক, তমনাশ আসুক, আমরা
হ্যাঁ, অন্য দিনের কথা ঠিকই আছে, আজকে কি করবো সেটাই।
কালকের জন্য অ্যাকচুয়ালি একটা ক্লারিফিকেশনও লাগবে।
কথা বলে
রাউন্ড the ক্লক এক জায়গায় বলেছে,
অমরবাবুর সাথে আমি বলেছি ওনাকে,
আমাকে ফোন করুন।
আবার দশটা থেকেও বলেছে।
হ্যাঁ আমি ওনাকে বলেছি সব।
ঠিক আছে, আমরা আইন মেনে এই বিশ্বাসটা তো আছে আমাদের উপর, নাকি নেই?
আপনাদের উপর জীবন আছে আমার।
বলছি মূলত কি নিয়ে জটিলতা তৈরি হলো আবার?
জটিলতা কিছু জটিলতা কিছু তৈরি হয়নি।
আচ্ছা
এই যে অর্ডার, কোনো জটিলতা তৈরি হয়নি। কোর্টের যে অর্ডার, সেই অর্ডারটা আমাদেরকে পুলিশের অফিসাররা জানাতে এসেছিলেন, তো সেটা আমরা শুনলাম। আমরা আমাদের কারণ আমাদের তো দশটা থেকে নটা অবধি ডেমনস্ট্রেট করতে বলা হয়েছে, তো বাকি যে সময়টা সেই সময়টা আমাদের এখানে যে মঞ্চের মঞ্চের সিকিউরিটির দায়িত্ব কে নেবে সেটা আমাদের জিজ্ঞাসা ছিল, সেটা জিজ্ঞেস করলাম। তো ওরা যেটা বললেন যে আমরা এই পাহারা দেওয়া, ডেমনস্ট্রেট করার জন্য না, পাহারা দেওয়ার জন্য আমরা আমরা দু তিনজন লোককে রাখতে পারি।
আচ্ছা, এটা আপনারা এখন এখন ডিসিশন এটাই নিলেন যে থাকবেন ওনার তরফ থেকে?
এখন কোনো ডিসিশন নেইনি, ওরা আমাদের যেটা জানালেন সেটা সেটা শুনলাম।
ঠিক আছে, এরপর আপনারা মিটিং করে।
হ্যাঁ,
আচ্ছা, বলছি যে আপনাদের যে বলেছে মঞ্চ থেকে কোনো রকম প্ররোচনামূলক মঞ্চ থেকে কোনো রকম প্ররোচনামূলক বক্তব্য দেওয়া যাবে না আদালতের নির্দেশ।
আমাদের মিটিং, আমাকে একটা মিটিংয়ে ঢুকতে হবে, অনলাইন মিটিংয়ে। আমরা তো আমাদের তো প্রথম থেকেই প্রথম থেকেই ইয়ে আমাদেরকে নির্দেশ দিয়েছে, কোর্ট আমাদের নির্দেশ দিয়েছে, এবং আমাদের মঞ্চ থেকে কোনো প্ররোচনামূলক মন্তব্য করা হচ্ছে না। কেউ যদি মুখ ফসকে কিছু কিছু বলে থাকে সেটাকে সংশোধন করার দায়িত্ব সংগঠনের নেতৃত্ব নিচ্ছে।
এই যে বলছে একশো জনের বেশি জমায়েত করা যাবে,
যেটা আপনি বলছিলেন।
হ্যাঁ, আমরা একশো জন থাকবো, একশো জন বেশি থাকবো না। এবার আমাদের বক্তব্য শুনতে যদি লোকে আসে,
এখন কি রাতে আপনাদের চলে যেতে বলছে?
এখনো কিছু এখনো কিছু বলেননি ওরা। বারোটা অবধি তো আমরা এমনিতেই আছি, তারপরে কি করবো দেখছি।
ঠিক আছে।